ভাইয়া আজকে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য একদম হাতে কারুকাজ করা দোলনা নিয়ে আসলেন,
জি ভাইজান, একবারে রাজকীয় ডিজাইন দেখেন, ডিজাইনগুলো ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর করে কারুকাজ করা, ঠিক আছে?
রাজকীয় ডিজাইন। এই যে আমি কাছ থেকে একটু দেখায় দিই, সম্পূর্ণ হাতে কিন্তু এগুলো তৈরি করা, এগুলো মেশিনে না,
আপনার বাচ্চার জন্য একবারে স্পেশাল, হ্যাঁ অনেক মজবুত।
এগুলো অনেক মজবুত। হ্যাঁ, আপনার অনেকদিন চলে যাবে।
দেখেন আপনার পাড় দিয়ে কত মোটা করে কাজগুলো করে দেওয়া হয়েছে, এমনকি মাথায় প্রত্যেকটা সাইডে একই লুক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রত্যেক সাইডে একই লুক থাকবে। এখানে লোয়ার রড আছে, এখানে লোয়ার রড, এখানে লোয়ার রড দিয়ে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা
আর দোলনার সমস্ত পার্টি এত সুন্দর করে কারুকাজ করা, বাচ্চা আপনি যদি পাঁচ চার পাঁচ বছরের পর্যন্ত এর ভিতরে বসে খেলতে পারবে ইনশাল্লাহ, পড়ার কোনো সম্ভাবনা নেই না।
আচ্ছা, সম্ভাবনা নাই।
একবার জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আর এটা দুইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, যে দুইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, বাচ্চা এর ভিতরে ঘুমাতে পারবে সুন্দরভাবে।
দুশো কেজি পর্যন্ত। আর সাথে কি থাকবে?
সাথে একটা গদি দিচ্ছি, তিনটা বালিশ দিচ্ছি, যে বালিশ অবশ্যই থাকবে, আর একটা মশারি থাকবে, আর একটা আর্টিফিশিয়াল ফুল থাকবে।
তিনটা বালিশ থাকবে।
আর ফিটিংসের জন্য দুটো রয়্যাল বোর্ড, একটা you angle, একটা সিকল, একটা ইয়েস থাকবে ইনশাল্লাহ।
ওকে, পাঁচটা কত রাখছেন আজকে?
মাত্র পাঁচ হাজার নশো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো টাকা।
জি, পাঁচ হাজার নশো টাকা হলে এই দোলনাগুলো অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আমাদের নক দিলে আমরা কালার পাঠিয়ে দেবো, আপনি পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।